তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমি আর একটা নতুন গল্প নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা গল্পের থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের গল্পটা কী নাম, তাই আমি বলছি না আজকের নামটা। গল্পটা তোমরা শোনো, যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, পারলে বন্ধুর সাথে শেয়ার করবে। এমন নতুন গল্প পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে।
সুন্দরবনের প্রান্ত ঘেঁষে একটা গ্রাম আছে, নাম ভবানীপুর। সেই গ্রামের একেবারে শেষ মাথায় গহীন জঙ্গলের ভিতর দাঁড়িয়ে আছে এক বিশাল ভগ্নস্তূপ, রায়চৌধুরীদের পুরনো জমিদার বাড়ি। স্থানীয় লোকেরা একে নীলকুঠি বলে ডাকে। লোকমুখে শোনা যায়, একসময় জমিদার রায়চৌধুরী এই এলাকায় রাজত্ব করতেন। তিনি ছিলেন খুবই নিষ্ঠুর প্রকৃতির। ঘটনাটা শুরু হয় অভ্রকে নিয়ে। অভ্র একজন ফটোগ্রাফার। নির্জন আর রহস্যময় জায়গায় ছবি তোলাই তার নেশা। গ্রামের মানুষের বারণ সত্ত্বেও সে এক বিকেলে ক্যামেরা নিয়ে ঢুকে পড়ল সেই জমিদার বাড়িতে। বাড়ির ভেতরে ঢুকতেই এক ভ্যাপসা গন্ধ অভ্রের নাকে এলো। চারিদিক শ্যাওলা ধরা দেওয়াল আর ধুলোমাখা আসবাবপত্র। বড় হলঘরটার মাঝখানে একটা বিশাল তৈলচিত্র ঝুলছে জমিদার রায়চৌধুরীর। তার চোখে এক অদ্ভুত ক্রূরতা, মনে হয় যেন ছবিটা অভ্রের দিকেই তাকিয়ে আছে। সূর্য ডোবার সাথে সাথে বাড়ির ভেতরটা অন্ধকার হয়ে এলো। অভ্র যখন ফেরার কথা ভাবছে, হঠাৎ ওপরতলা থেকে পায়ের আওয়াজ শোনা গেল। মনে হচ্ছে কেউ যেন ভারী খড়ম পরে পায়চারি করছে। অভ্র ভয় পেলেও সাহস সঞ্চয় করে সিঁড়ি দিয়ে ওপরে উঠল। একটা বড় ঘরের দরজা আধখোলা অবস্থায়। উঁকি দিতেই দেখল ধুলো মাখা সেই মেঝের ওপর বসে আছে একজন মানুষ। তার পরনে পুরোনো আমলের ধুতি আর চাদর, হাতে একটা লম্বা হুঁকা। লোকটি ধীর গলায় ডাকলো, মোতায়েব সাহেব এসেছে রে, সবাই তৈরি হ। অভ্রের গায়ের রক্ত হিম হয়ে গেল যখন সে খেয়াল করল লোকটির কোনো ছায়াই মেঝের ওপর পড়ছে না, আর সেই মানুষটির মুখ হুবহু হলঘরে ঝোলানো সেই তৈলচিত্রেরই মতো। হঠাৎ লোকটা ঘুরে অভ্রের দিকে তাকালো। তার চোখ দুটো কয়লার মতো কালো। সে দাঁত বের করে হাসল এবং বিকট স্বরে চিৎকার করে উঠল, আমার শিকারে ভাগ বসাতে এসেছিস? পুরো বাড়িটা যেন কেঁপে উঠল। জানলার কাঁচগুলো ঝনঝন করে ভেঙে পড়তে লাগলো।
অভ্র আর এক মুহূর্ত অপেক্ষা না করে অন্ধকারের মধ্যে দৌড় শুরু করলো। পেছন থেকে তখন শোনা যাচ্ছে অট্ট হাসি, আর পুরো বাড়িটা যেন কাঁপছে। ভারী খড়মের শব্দ শুনতে শুনতে অভ্র কোনো রকমে জঙ্গল পেরিয়ে গ্রামে ফিরে এলো, কিন্তু তার জ্বর নামল না 7 দিন। পরদিন গ্রামের মোড়ল অভ্রকে বললেন, বাবা, মোতায়েব রায়চৌধুরী তার সম্পত্তি কাউকেই দিয়ে যাননি। আজও তিনি রাতে ফিরে আসেন তার জমিদারির পাহারা দিতে। যারা তার রাজত্বে বিনা অনুমতিতে ঢোকে তারা আর কখনোই ফেরে না।